আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে আমরা বায়ু, পানি, খাবার, টেবিল, চেয়ার ইত্যাদি বিভিন্ন ধরনের পদার্থ ব্যবহার করে থাকি। ইন্টারেস্টিং বিষয় কি জানো? এ সকল প্রত্যেকটি পদার্থকেই দেখতে, অর্থাৎ এদের আকার আকৃতি পরস্পর থেকে আলাদা। এই সকল পদার্থগুলোর মধ্যে কোনোটা গ্যাসীয় হয়, কোনোটা তরল, আবার কোনোটা কঠিন হয়। আবার অনেক সময় আমরা দেখতে পারি কোনো পদার্থ অনেক হালকা, কোনো কোনো পদার্থ অনেক ভারী, আবার অনেক পদার্থ অনেক ফ্যাকাশে হয়, আবার অনেক পদার্থ অনেক বেশি চকচকে হয়। এখন প্রশ্ন হচ্ছে, পদার্থভেদে এদের আকার আকৃতি কিংবা বৈশিষ্ট্য কেন ভিন্ন ভিন্ন হয়? আজকে আমরা এই ক্লাসে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞানের তৃতীয় অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন নিয়ে আলোচনা করতে যাচ্ছি এবং আমাদের আলোচনার প্রধান কনসেপ্ট হচ্ছে পদার্থের আকার আকৃতি এবং বৈশিষ্ট্য কেন ভিন্ন ভিন্ন হয়ে থাকে। মূলত পদার্থের গঠনের কারণেই পদার্থের এই আকার আকৃতি এবং বৈশিষ্ট্যসমূহ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তাহলে চলো দেরি না করে আমরা আজকের ক্লাস অর্থাৎ সপ্তম শ্রেণীর তৃতীয় অধ্যায় পদার্থের গঠন সম্পর্কে আলোচনা শুরু করি। পদার্থের গঠন সম্পর্কে আলোচনা করতে হলে প্রথমে আমাদেরকে পদার্থ সম্পর্কে আলোচনা করতে হবে। পদার্থ সম্পর্কে আমরা আগে অনেক পড়েছি। পদার্থ শব্দটা আমাদের কাছে খুবই পরিচিত, কারণ এই শব্দটির সাথে আমরা প্রাইমারি থেকে পরিচিত হয়ে এসেছি। আমরা প্রত্যেকেই জানি যে সকল বস্তুর নিজস্ব ভর রয়েছে, যারা জায়গা দখল করতে পারে তারাই পদার্থ। এবং আমরা এও জানি পদার্থ দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক পদার্থ, আরেকটি যৌগিক পদার্থ। এখন আমাদেরকে স্পষ্টভাবে জেনে নেওয়া উচিত মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ কি এবং এদের মধ্যে বেসিক পার্থক্যগুলো কি কি। এই সম্পর্কে আমি বিস্তারিত ধারণা দেব এবং ধারণা দেওয়ার জন্য আমি উদাহরণ হিসেবে আমাদের দৈনন্দিন ব্যবহার্য তৈজসপত্রগুলোকে বেছে নেব। তোমরা নিশ্চয়ই লোহা কিংবা তামা দেখে থাকবে। যেমন আমরা রান্নাঘরে গেলে লোহার তৈরি যে কোনো কিছু, দা, বটি কিংবা ছুরি, যে কোনো কিছু আমরা পেয়ে যাব। লোহা এবং তামা তোমরা সবাই চেনো, এগুলো আমাদের কাছে খুবই পরিচিত পদার্থ। তোমরা যদি একটা লোহাকে ভাঙতে শুরু করো তাহলে লোহা ব্যতীত অন্য কোনো পদার্থই খুঁজে পাবে না। আবার একটি তামার তারকে যদি কেটে কেটে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর অংশে বিভক্ত করো তাহলে তামা ছাড়া অন্য কোনো কিছুই তুমি পাবে না। এই সকল পদার্থগুলোকে মূলত মৌলিক পদার্থ বলা হয়ে থাকে। অর্থাৎ সংজ্ঞা বলতে গেলে দাঁড়ায় যে সকল পদার্থগুলোকে ভাঙলে ওই পদার্থ ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাদেরকে আমরা মৌলিক পদার্থ বলে থাকি। লোহার তৈরি আসবাবপত্র, তামার তৈরি তার, এগুলো বাদেও আমরা যে শ্বাস প্রশ্বাস নিই অক্সিজেনের মাধ্যমে, সেটি একটি মৌলিক পদার্থ। এছাড়াও আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার্য সোনা, রূপা, নাইট্রোজেন এই সকল কিছুই মৌলিক পদার্থের উদাহরণ। এখন প্রশ্ন হচ্ছে, এই মহাবিশ্বের সব কিছুই কি মৌলিক পদার্থ দ্বারা তৈরি? উত্তর হচ্ছে না।
আমরা আমাদের চারপাশে যে সকল পদার্থ দেখে থাকি, অর্থাৎ বই, খাতা, চেয়ার, টেবিল, চিনি, এই সকল পদার্থগুলো যৌগিক পদার্থের উদাহরণ। এখন প্রশ্ন হচ্ছে, মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থের মধ্যে পার্থক্য কোথায়? পানির মাধ্যমে এই কনসেপ্টটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিতে পারি। আমরা পানির অণুর দিকে খেয়াল করলে দেখতে পাই পানি দুটি হাইড্রোজেন এবং একটি অক্সিজেন দ্বারা তৈরি। পানির মধ্যে যে অক্সিজেন এবং হাইড্রোজেন রয়েছে, এই অক্সিজেন এবং হাইড্রোজেন মৌলিক পদার্থ। অর্থাৎ আমরা বলতে পারি পানি দুটি মৌলিক পদার্থ দ্বারা তৈরি। কিন্তু অবাক করা বিষয় কি জানো? পানি একাধিক মৌলিক পদার্থ দ্বারা তৈরি হলেও পানি কোনো মৌলিক পদার্থ নয়। আমরা মৌলিক পদার্থের সংজ্ঞা হতে জানতে পারি যে সকল পদার্থ দুই বা দুইয়ের অধিক মৌলিক পদার্থ দ্বারা তৈরি তাদেরকে যৌগিক পদার্থ বলা হয়ে থাকে। পানি যেহেতু দুইটি মৌলিক পদার্থ দ্বারা তৈরি, অর্থাৎ হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা তৈরি, তাই পানি একটি যৌগিক পদার্থ। আমরা আমাদের চারপাশে তাকালে যে সকল পদার্থ দেখতে পারি তার বেশিরভাগই যৌগিক পদার্থ। যেমন চিনি। তোমরা কি জানো চিনি একটি যৌগিক পদার্থ? কিন্তু প্রশ্ন হচ্ছে কেন চিনি যৌগিক পদার্থ? তোমরা উত্তরটা পেয়ে গিয়েছো। আমরা খুব সহজেই বলে ফেলতে পারি চিনি যেহেতু যৌগিক পদার্থ, তার মানে চিনির মধ্যে একাধিক মৌলিক পদার্থ বিদ্যমান। এখন প্রশ্ন হচ্ছে চিনির মধ্যে কি কি মৌলিক পদার্থ রয়েছে? চিনির মধ্যে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন তিনটি ভিন্ন ভিন্ন মৌলিক পদার্থ রয়েছে। এছাড়াও আমরা যে ভাত খাই সেই ভাত থেকে করে খাবার লবণ পর্যন্ত প্রতিটি যৌগিক পদার্থ। তোমরা জানলে অবাক হবে, লবণের মধ্যে দুটি ভিন্ন মৌলিক পদার্থ রয়েছে, একটা হচ্ছে সোডিয়াম, একটা হচ্ছে ক্লোরিন। অর্থাৎ এতটুকু আলোচনা করার পর আমরা এই সিদ্ধান্ত নিতে পারি যে একটি যৌগিক পদার্থের মধ্যে একাধিক মৌলিক পদার্থ বিদ্যমান থাকে। কিন্তু একটি মৌলিক পদার্থকে ভাঙলে তুমি ওই পদার্থটি ব্যতীত অন্য কোনো মৌলিক পদার্থ পেতে পারবে না। একটি যৌগিক পদার্থ যে সকল মৌলিক পদার্থ দ্বারা তৈরি, ওই সকল মৌলিক পদার্থের বৈশিষ্ট্য এবং যৌগিক পদার্থের বৈশিষ্ট্য যে একই হবে তা কিন্তু নয়। যেমন পানি একটি তরল পদার্থ। পানি কোন কোন মৌলিক পদার্থ দ্বারা তৈরি? একটু আগেই বললাম, পানি হচ্ছে অক্সিজেন এবং হাইড্রোজেন দ্বারা তৈরি। কিন্তু তোমরা জানো অক্সিজেন এবং হাইড্রোজেন হচ্ছে গ্যাসীয় পদার্থ, কিন্তু এই অক্সিজেন এবং হাইড্রোজেন দ্বারা তৈরি পানি একটি তরল পদার্থ। অর্থাৎ মৌলিক পদার্থের বৈশিষ্ট্য এবং ওই মৌলিক পদার্থ দিয়ে যে যৌগিক পদার্থ সৃষ্টি হয়েছে তাদের বৈশিষ্ট্য যে একই হবে তা কিন্তু নয়। এখন প্রশ্ন হচ্ছে একাধিক মৌলিক পদার্থ মিলে কিভাবে যৌগিক পদার্থে পরিণত হয়? মূলত রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে একাধিক মৌলিক পদার্থ মিলে যৌগিক পদার্থ সৃষ্টি করে। যেমন এক খণ্ড লোহাকে তুমি যদি দীর্ঘদিন রেখে দাও তাহলে একসময় লক্ষ্য করবে লোহাগুলোতে মরিচা পড়েছে। এই মরিচা কি জানো? মরিচা একটি যৌগিক পদার্থ যেটির নাম ফেরিক অক্সাইড। এখন কথা হচ্ছে লোহা তো মৌলিক পদার্থ ছিল, তাহলে যৌগিক পদার্থ কিভাবে সৃষ্টি হলো? মূলত লোহাকে যেহেতু তুমি দীর্ঘদিন বাতাসে রেখে দিয়েছিলে এবং আমরা জানি বাতাসের মধ্যে জলীয় বাষ্প থাকে এবং জলীয় বাষ্পের মধ্যে অক্সিজেন এবং পানি থাকে, এই অক্সিজেন এবং পানি লোহার সাথে বিক্রিয়া করে ফেরিক অক্সাইড তৈরি করেছে। আর এই ফেরিক অক্সাইড যৌগটি হচ্ছে মরিচা। সাধারণত ফেরিক অক্সাইড লাল বর্ণের হয়ে থাকে।
আমাদের খুবই অতি পরিচিত একটি গ্রহ মঙ্গলে সবথেকে বেশি ফেরিক অক্সাইড পাওয়া যায় এবং আমরা একটু আগে জানলাম ফেরিক অক্সাইডের বর্ণ লাল। ঠিক এ কারণেই মঙ্গলকে দেখতে লাল বর্ণের দেখা যায় এবং তোমরা নিশ্চয়ই জানো মঙ্গলকে লাল গ্রহ বলা হয়ে থাকে। যদি তোমাদের কাছে যৌগিক পদার্থ এবং মৌলিক পদার্থের কনসেপ্টটি ক্লিয়ার হয়ে থাকে, তাহলে এবার আমরা চলো মিশ্রণ এবং বিশুদ্ধ পদার্থ নিয়ে আলোচনা করতে থাকি। প্রথমেই চলো মিশ্রণ নিয়ে আলোচনা করি। মিশ্রণ কি সেটা জানতে হলে আমাদেরকে প্রথমেই রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে জানতে হবে। যে প্রক্রিয়ায় এক বা একাধিক পদার্থ পরস্পরের সাথে যুক্ত হয়ে সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটি পদার্থ সৃষ্টি করে, ওই প্রক্রিয়াকে রাসায়নিক বিক্রিয়া বলা হয়ে থাকে। কিন্তু চিন্তা করো, এমন একটা দ্রবণ যেখানে এক বা একাধিক পদার্থ রয়েছে কিন্তু তারা পরস্পরের সাথে মিশে নতুন এবং ভিন্ন ধর্মী একটি পদার্থ সৃষ্টি করে নাই, তখন তুমি সেটাকে কি বলবে? সেটাই হচ্ছে মিশ্রণ। অর্থাৎ তুমি যদি একটি গ্লাসে পানি নিয়ে সেখানে কিছু পরিমাণ লবণ এবং কিছু পরিমাণ চিনি যুক্ত করো এবং সেটিকে নাড়তে থাকো, তাহলে একটু পরে দেখবে চিনি এবং লবণ সম্পূর্ণ মিশে গিয়েছে। এক্ষেত্রে এই দ্রবণের মধ্যে চিনি, লবণ এবং পানি পরস্পরের সাথে মিশে গেলেও নিজেদের ধর্মগুলোকে বজায় রেখেছে, অর্থাৎ নতুন বৈশিষ্ট্যের কোনো পদার্থে রূপান্তরিত হয় নাই। অর্থাৎ এখানে রাসায়নিক বিক্রিয়া ঘটে নাই। এখানে চিনি, পানি এবং লবণের এই দ্রবণটিকেই মিশ্রণ বলা হয়ে থাকে। অর্থাৎ আমরা বলতে পারি পরস্পরের সাথে বিক্রিয়া না করে দুই বা ততোধিক পদার্থ পাশাপাশি অবস্থান করাকে মিশ্রণ বলা হয়ে থাকে। আমরা যে শরবত তৈরি করি কিংবা জুস তৈরি করি, এটি একটি মিশ্রণ। ঠিক তেমনি বাতাস একটি মিশ্রণ, কারণ বাতাসের মধ্যে অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন সহ নানা ধরনের পদার্থ থাকে। বাতাসের মধ্যে যে সকল পদার্থ রয়েছে সেগুলোর মধ্যে আমরা কিছু কিছু পদার্থ পাই যেগুলো মৌলিক পদার্থ, যেমন অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন, এরা মৌলিক পদার্থ। আবার কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এরা হচ্ছে যৌগিক পদার্থ। অর্থাৎ আমরা বলতে পারি শরবতটি হচ্ছে যৌগিক পদার্থের মিশ্রণ এবং বাতাস একটি মৌলিক এবং একটি যৌগিক পদার্থের একত্রিত মিশ্রণ। এবার নিশ্চয়ই মিশ্রণ সম্পর্কে তোমাদের কনফিউশন দূর হয়ে গিয়েছে। আমরা মিশ্রণ সম্পর্কে জেনেছি এবং মিশ্রণ কিভাবে সৃষ্টি হয় সেটি সম্পর্কে জেনেছি। মূলত মৌলিক পদার্থের মিশ্রণ সৃষ্টি হতে পারে, যৌগিক পদার্থের মিশ্রণ সৃষ্টি হতে পারে, আবার মৌলিক এবং যৌগিক পদার্থ একত্রিত হয়ে মিশ্রণ সৃষ্টি করতে পারে। এবার চলো বিশুদ্ধ পদার্থ নিয়ে আলোচনা করা যাক। বিশুদ্ধ পদার্থ কি জানো? যে সকল পদার্থের মধ্যে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ থাকে না, তারাই হচ্ছে বিশুদ্ধ পদার্থ। তুমি যদি একটি লোহার কুড়াল নিয়ে আসো এবং কুড়ালটির ওজন যদি হয় 1 কেজি এবং কুড়ালের মধ্যে বিদ্যমান লোহার ওজনও যদি হয় 1 কেজি, তাহলে আমরা বলতে পারি কুড়ালটি বিশুদ্ধ লোহা তৈরি, কারণ ওই কুড়ালের মধ্যে লোহা ব্যতীত অন্য কোনো পদার্থ নেই। অর্থাৎ যে পদার্থটিকে ভাঙলে আমরা একটি মাত্র পদার্থ পাবো সেটিকেই বিশুদ্ধ পদার্থ বলা হয়ে থাকে। একটা ইন্টারেস্টিং ব্যাপার তোমাদের সাথে শেয়ার করি। তোমরা জানলে অবাক হবে, আমরা দৈনন্দিন জীবনে বিশুদ্ধতা বলতে যা বুঝি, ফিজিক্স বা কেমিস্ট্রি বা বিজ্ঞানের ভাষায় বিশুদ্ধতা মোটেও সেরকম নয়। একটা উদাহরণের মাধ্যমে জিনিসটা ক্লিয়ার করতে চেষ্টা করি। তুমি বাজারে গিয়েছো, খেজুরের রস কিনতে গেলে বিক্রেতা তোমাকে বলল 100% খাঁটি খেজুরের রস।
বিক্রেতার কথাটি তুমি কিভাবে মূল্যায়ন করবে সেটি আমার জানা নেই, কিন্তু বিজ্ঞানের ভাষায় খেজুরের রস কখনোই খাঁটি হতে পারে না। কারণ খেজুরের রসকে ভাঙলে আমরা কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন সহ নানা পদার্থ পেয়ে থাকি। আর আমরা জানি যে সকল পদার্থকে ভাঙলে শুধুমাত্র একটি পদার্থ পাওয়া যাবে সেটিকে বিশুদ্ধ পদার্থ বলা হয়ে থাকে। যেহেতু খেজুরের রসের মধ্যে একাধিক বিশুদ্ধ পদার্থ রয়েছে, তাই খেজুরের রস মোটেও বিজ্ঞানের ভাষায় একটি বিশুদ্ধ পদার্থ নয়। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং, তাই না? বিজ্ঞান সবসময় আমাদেরকে প্রশ্নের সম্মুখীন করে তোলে এবং আমাদের সামনে একটি অপার সম্ভাবনার দুয়ার খুলে দেয়। এখন তুমি যদি চিন্তা করতে থাকো বিশুদ্ধ পদার্থটি আসলে কি, তাহলে কি উত্তর পাবে? চলো আমরা বিশুদ্ধ পদার্থ কি সেই প্রশ্নটির উত্তর খুঁজতে চেষ্টা করি। বিশুদ্ধ পদার্থ কি সেটা জানতে হলে আমাদেরকে প্রথমেই ভৌত অবস্থা সম্পর্কে জানতে হবে। পদার্থের ভৌত ধর্ম হচ্ছে এমন একটি বৈশিষ্ট্য যা পদার্থের প্রকৃত রূপ পরিবর্তন না করেই পর্যবেক্ষণ করা যায়। রং, গন্ধ, ঘনত্ব, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এবং দ্রাব্যতা হলো ভৌত ধর্মের উদাহরণ। ভৌত ধর্ম একটি বিশুদ্ধ পদার্থ শনাক্ত করতে ব্যবহার করা যেতে পারে। যেমন বিশুদ্ধ পদার্থের ক্ষেত্রে নির্দিষ্ট গলনাঙ্ক থাকে, কিন্তু মিশ্রণের কোনো নির্দিষ্ট গলনাঙ্ক থাকে না। তার মানে আমরা বলতে পারি একটা পদার্থের ভৌত ধর্ম পর্যবেক্ষণের মাধ্যমেই ওই পদার্থটি কি বিশুদ্ধ নাকি মিশ্রণ সেটি সম্পর্কে আমরা জ্ঞান লাভ করতে পারি। আমরা এতক্ষণ পদার্থ নিয়ে আলোচনা করতে করতে এবং বিভিন্ন প্রশ্ন এবং সেগুলোর উত্তর খুঁজতে খুঁজতে পদার্থের একটি শ্রেণী বিভাগের সামনে এসে দাঁড়িয়েছি। চলো এতক্ষণ যেগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলোর একটি সারসংক্ষেপ টানি। আমরা প্রথমেই পদার্থকে দুটি ভাগে বিভক্ত করেছিলাম, একটি হচ্ছে মৌল বা মৌলিক পদার্থ, আরেকটি হচ্ছে যৌগ বা যৌগিক পদার্থ। আমরা জেনেছি মৌলে শুধুমাত্র এক ধরনের পরমাণু থাকে, যেমন সোনা, রূপা, অক্সিজেন, নাইট্রোজেন কিংবা লোহা। এইগুলোকে মৌলিক পদার্থ বলা হয় কারণ এগুলোকে ভাঙলে ওই পদার্থ ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। আমরা জেনেছি একটি যৌগিক পদার্থে দুই বা দুইয়ের অধিক পরমাণু একত্রে যুক্ত থাকে, যেমন পানি, লবণ, কার্বন ডাইঅক্সাইড কিংবা চিনি। আমরা মিশ্রণ সম্পর্কে জেনেছি। একটি মিশ্রণে দুই বা ততোধিক ভিন্ন পদার্থ থাকে যেগুলো পরস্পরের সাথে যুক্ত থাকে না। আমরা মিশ্রণকে তিন ভাগে বিভক্ত করেছিলাম, মনে আছে কি? প্রথমটি হচ্ছে বিভিন্ন মৌলের মিশ্রণ। যদি কোনো মিশ্রণে একাধিক মৌলিক পদার্থ থাকে তাহলে সেটিকে মৌলের মিশ্রণ বলা হয়ে থাকে, যেমন অক্সিজেন এবং হিলিয়ামের মিশ্রণ একটি মৌলের মিশ্রণ। আবার বাতাসের মিশ্রণে আমরা দেখেছিলাম এখানে মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ পাশাপাশি অবস্থান করে মিশ্রণ সৃষ্টি করে। এবং তৃতীয় মিশ্রণটি হচ্ছে বিভিন্ন যৌগের মিশ্রণ। আমরা শরবতের মিশ্রণে দেখেছিলাম একাধিক যৌগ পরস্পরের সাথে মিশে একটি যৌগের মিশ্রণ সৃষ্টি করেছে।